সেই শক্তিটা প্রথম ধাপে চলে আসবে ফ্লাই হুইলে। এই ভিতরে এই যে লাল বক্সটা আছে, এই হাউজিংটার ভিতরে একটা ফ্লাই হুইল আছে। এই ফ্লাই হুইলের ভিতরে শক্তিটা আসার পর এই শক্তিটা ঘুরন্ত অবস্থায় চলে যাবে ক্লাচ প্লেটে। এই ফ্লাই হুইলের পরের ধাপে পাবেন আপনারা ক্লাচ প্লেট। ক্লাচ প্লেটের কাজ হলো শক্তি সংযোগ করা, বিচ্ছিন্ন করা। একবার শক্তি সংযোগ করবে, বিচ্ছিন্ন করবে। আর এই ক্লাচ প্লেটটাকে পরিচালনা করবে ক্লাচ প্লেটের ভিতরেই এখানে প্রেশার প্লেট। প্রেশার প্লেট একবার ক্লাচ প্লেটকে চাপ দিবে, আবার রিলিজ করে দিবে, একবার চাপ দিবে, একবার রিলিজ করবে। এই ক্লাচ প্লেট থেকে আবার শক্তিটা চলে আসবে গিয়ার বক্স। এই যে এইটুকু, এইটুকু হলো গিয়ার বক্স, সম্পূর্ণটা হলো গিয়ার বক্স। গিয়ার বক্সের কাজ হলো চালকের চাহিদা অনুযায়ী ইঞ্জিনের শক্তিটাকে বিভিন্নভাবে পিছনের চাকায় পৌঁছায় দেওয়া। চালক যদি চায় গাড়ি সামনের দিকে নিবে, চালক যদি চায় গাড়ি পিছনে নিবে, চালক যদি চায় গাড়ি ফার্স্ট গিয়ারে চলবে, চালক চাইলে লো গিয়ারে চলবে, সেটা করবে এই গিয়ার বক্স। গিয়ার বক্সের পরে এই পাওয়ারটা চলে যাবে এই যে এইটুকু নাম ইউনিভার্সাল জয়েন্ট বা ক্রস বলি, মিস্ত্রি ভাষায় ক্রস বলা হয়। এই ইউনিভার্সাল জয়েন্ট আসবে। ইউনিভার্সাল জয়েন্ট এই শক্তিটাকে বিভিন্ন অ্যাঙ্গেলে ট্রান্সফার করার জন্য ইউনিভার্সাল জয়েন্ট ব্যবহার করা হয়েছে। যেহেতু ইঞ্জিন অনেক উঁচুতে আছে আর পিছনের শক্তিটা একটু বাঁকা হয়ে নিচের দিকে চলে গেছে, এই জন্যই কিন্তু ইউনিভার্সাল জয়েন্টটা ব্যবহার করা হয়েছে। আর ইউনিভার্সাল জয়েন্টের পরে যেটা আছে এটা হলো প্রপেলার শেপ। এটাই হলো প্রপেলার শেপ। কেউ ড্রাইভ শেপ বলবে, কেউ কাটিং শেপ বলবে, কেউ প্রপেলার শেপ বলবে। শেপের পরে দেখেন পাওয়ারটা কোথায় গেছে। যেহেতু শেপটা আমার অনেক লম্বা, অনেক বড় না, মাঝখানে শেপটা খন্ড করা হয়েছে। তো খন্ড করার জন্য দেখেন এই যে এইখানে সেন্টার বেয়ারিং ব্যবহার করা হয়েছে। এই হলো সেন্টার বেয়ারিং, বা অনেকে কিন্তু এটাকে রাবার কুসুম বলবে, রাবার কুসুম বা সেন্টার বেয়ারিং। তার মানে এই শেপটা যেন একটা ব্যালেন্সে থাকে, এদিক সেদিক লাড়াচাড়া না করে। সেন্টার বেয়ারিং এর পরে আবার একটা ইউনিভার্সাল জয়েন্ট, ইউনিভার্সাল জয়েন্টের পরে কিন্তু এখানে দাঁতি ফ্লান্স দেওয়া, দাঁতি ফ্লান্স, এটা হলো দাঁতি, এটা হলো ফ্লান্স। এটাকে মিস্ত্রি বাসায় বা চালকের বাসায় বেড়াবেড়ি বলে, কিন্তু এটাকে বেড়াবেড়ি বলবে। তারপরে এখানে আবার ইউনিভার্সাল জয়েন্ট। আর এটা যেহেতু নিউ মডেলের একটা গাড়ি, এখানে একটা ব্রেক ব্যবহার করা হয়েছে, রিটার্ডার ব্রেক। এই ব্রেকটা প্রপেলার শেফটের মাধ্যমে কিন্তু এই গাড়িটা কন্ট্রোল করা যায়, যদি রিটার্ডার ব্রেকটা কাজ করে। রিটার্ডার ব্রেকটা অ্যাক্টিভ থাকলে প্রপেলার শেফটের মাধ্যমে গাড়িটা কন্ট্রোল থাকবে, স্মুথলি দাঁড়াবে, গাড়িটার গতি কমাবে। তো এই রিটার্ডার ব্রেকের পরে আবার ইউনিভার্সাল জয়েন্ট, দেখেন কতগুলো ইউনিভার্সাল জয়েন্ট ব্যবহার করা হয়েছে। শুধুমাত্র গাড়িটা অনেক লং, এই জন্য এটাকে 12 মিটার গাড়ি বলা হচ্ছে, 12 মিটার গাড়ি। এখান থেকে আবার আরেকটা শেপ, চলেন পিছনে চলে যায়। এই শেপটার এখানেও রাবার কুসুম ব্যবহার করা হয়েছে, বা সেন্টার বেয়ারিং, রাবার কুসুম বা সেন্টার বেয়ারিং। আবার ইউনিভার্সাল জয়েন্ট, লাস্ট আরেকটা প্রপেলার শেপ। এই প্রপেলার শেপের পরে দেখেন আমি ভিতরে চলে যাচ্ছি।
এই প্রপেলার শেফটের পরে আসছে ডিফারেন্সিয়ালে। এটাই কিন্তু সেই ডিফারেন্সিয়াল। ইঞ্জিনের উৎপাদিত শক্তি এতগুলো যন্ত্র ক্রস করে পার হয়ে চলে আসবে ডিফারেন্সিয়ালে। এবার ডিফারেন্সিয়াল তার ইচ্ছা মতো একবার বামে পাওয়ার দিবে, একবার ডানে পাওয়ার দিবে। যদি চালক ডান দিকে গাড়ি মুভ করে, ডান দিকে টার্নিং নেয়, তখন ডান চাকায় পাওয়ার কম দিবে, বাম চাকায় বেশি দিবে। যদি বামে মোড় নেয় তাহলে ডানে বেশি দিবে, বামে কম দিবে। মাঝে মধ্যে যদি এক চাকা স্লিপ করে, এক চাকা গর্তে পড়ে গেছে, কাদামাটিতে পড়ে গেছে, আরেক চাকা শক্ত ভালো জায়গা আছে, তাহলে ডিফারেন্সিয়াল সম্পূর্ণ শক্তি সেই এক চাকায় দিয়ে দিবে, যে চাকাটা স্লিপ করতেছে, যে চাকাটা ইজিলি পাওয়ার দিয়ে দিচ্ছে। ডিফারেন্সিয়াল থেকে পাওয়ারটা চলে যাবে অ্যাক্সেলে। এটার ভিতরেই অ্যাক্সেল দেওয়া, অ্যাক্সেল বা হাফ শেফট, হাফ শেফটের পরে আসবে চাকায়। এবার ইঞ্জিন পাওয়ার দিচ্ছে, ইঞ্জিন ঘুরতেছে, চাকা দৌড়াচ্ছে, গাড়ি দৌড়াচ্ছে। এভাবে কিন্তু এই ইঞ্জিনের উৎপাদিত শক্তিটা এতগুলো যন্ত্রের ভিতর হয়ে ডিফারেন্সিয়াল আসে, তারপর গাড়িটা দৌড়ায়। এটাকে পাওয়ার ট্রেন বা পাওয়ার ট্রান্সমিশন সিস্টেম বলা হয়।